আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ নবম দশম শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা, তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় থেকে দেখবা প্রত্যেক বছর সৃজনশীলে তোমাদের প্রশ্ন আসেই। আর এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই অধ্যায়ের প্রথমে যে বেসিকটা, সেই বেসিকটা নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। এখানে তৃতীয় অধ্যায়ের 3.1 অনুশীলনী যেটা আছে সেটাতে তোমাদের বলা আছে, শুরুতেই যে আছে যে কি বর্গ নির্ণয় করো দেখবা। সে বর্গ নির্ণয় করতে গেলে বর্গ নির্ণয়ের সূত্রগুলো জানতে হবে, তারপর দেখবা সরল করতে বলছে, সরলকৃত মানগুলো আছে সেই সরল করতে হবে, তারপর মান নির্ণয়ের 3 থেকে 15 পর্যন্ত তোমাদের প্রশ্ন আছে। তাহলে আর মেইন জিনিসটা যেটা তোমরা সবাই অঙ্ক করতে পারবে যদি তোমরা ভালোভাবে সূত্রগুলো আয়ত্ত রাখতে পারো। তাহলে সেটারই এতে দেখো আমি এখানে বলতেছি যে প্রথমেই যে বীজগাণিতিক রাশি, যেহেতু তৃতীয় অধ্যায়টা, তাহলে বীজগাণিতিক রাশিটা কাকে বলে? এখানে বলা আছে কি যে সংখ্যা নির্দেশক প্রতীক। সংখ্যা নির্দেশক প্রতীকটা কি এখানে, যেমন 2a এবং প্রক্রিয়া চিহ্ন, এই তো প্লাস, এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। তাহলে দেখো এখানে কয়টা পদ, তিনটা পদের একটা বিন্যাস, অর্থবোধক একটা বিন্যাস বোঝাচ্ছে কি যে 2a plus 3b minus 4c, এই তো এটা। তাহলে এটাকে বলবো আমরা কি বীজগাণিতিক রাশি বলবো। তাহলে দেখো এই বীজগাণিতিক রাশিতে আমরা এই বীজগাণিতিক রাশিগুলোকে বিভিন্ন বর্ণ দিয়ে, ইংরেজি বর্ণমালা যেগুলো আছে সেগুলো দিয়ে প্রকাশ করি। যেমন তোমরা অঙ্ক যখন করো তখন দেখো এ লেখো, বি আছে, সি আছে, কতক সময় কতক সময় পি লেখো, কতক সময় কিউ, আর আছে, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। তাহলে এই সমস্ত বর্ণগুলো দিয়ে আমরা কি করি, এই বীজগাণিতিক রাশিগুলোকে প্রকাশ করে থাকি। আচ্ছা, তাহলে যখন তোমরা অষ্টম শ্রেণীতে যখন ছিলা, অষ্টম শ্রেণীতে পাটিগণিতে শুধু এখানে পাটিগণিত আর বীজগণিতের কথা বলছে, পাটিগণিতের ক্ষেত্রে কি করছো তোমরা শুধু ধনাত্মক সংখ্যার ব্যবহার করছো, ধনাত্মক, কিন্তু এখানে তোমার ধনাত্মক এবং ঋণাত্মকের দুইটাই রয়েছে। তাহলে বীজগণিতে কি আছে, বীজগাণিতিক রাশিমালাতে ধনাত্মক এবং ঋণাত্মকের দুইটারই ব্যবহার রয়েছে। আচ্ছা, তাহলে এখন আসি একটু যে এখানে বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত সংখ্যাগুলোকে ধ্রুবক বলে। তাহলে ব্যবহৃত যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে কি বলা হবে, ধ্রুবক। যেমন ধরো এখানে আমি লিখলাম 2x। আচ্ছা, তাহলে ধ্রুবক বলে এদের মান নির্দিষ্ট, এই ধ্রুবকের যে মানগুলো আছে এই তো 2, এটা কিন্তু নির্দিষ্ট। আচ্ছা, আর একটা লিখি 3y সমান ধরো এখানে বললাম, আচ্ছা 2x plus 3y, এটা নিলাম যে এদের মান কি বলছে ধ্রুবক পদ, এদের মান নির্দিষ্ট। আর অক্ষর প্রতীকগুলোকে ভেরিয়েবলস বা চলক বলে। এই তো অক্ষরগুলো যেগুলো আছে এক্স ওয়াই, এগুলোর মান পরিবর্তনশীল, এরা যে কোনো সময় যে কোনো মানগুলো নিয়ে একটা রূপ ধারণ করে। তাহলে দেখো তো এখানে আমি যেটা শুরুতে যেটা বললাম যে বীজগাণিতিক রাশিতে ব্যবহৃত যে সংখ্যাগুলো আছে, এই 2 3, এই তো রাশিতে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মান নির্দিষ্ট, এরা কোনো পরিবর্তন হবে না। কিন্তু যে এই তো তোমার চলকগুলো যে আছে এই চলকগুলোর মানগুলো পরিবর্তনশীল, এগুলো যে কোনো একটা মান নিয়ে এরা একটা মান ধারণ করবে। যেমন ধরো এখানে তোমার এই প্রশ্নটাই বলা হলো যে x সমান 2 এবং y সমান 3 হলে, 3 হলে মনে করো তোমাকে এই মানটা বের করতে বলছে। তাহলে দেখো এখানে তোমার যে ধ্রুবক পদ, তাহলে বীজগাণিতিক যখন এরকম পদে যখন দেখবা তখন এই সংখ্যাগুলোকে কি বলবো আমরা? ধ্রুবক বলবো। আচ্ছা, তাহলে এটা তো অবশ্যই এক্স ওয়াই এগুলো চলক। তাহলে দেখো এই মানটা এক্স এর মানটা আমাদের কি ধরতে বলছে 2, তাহলে 2 প্লাস 3 ইন্টু ওয়াই এর মান কত ধরতে বলছে 3। তাহলে দেখো তো 2 দুগুণ কত 4 যোগ 3 তিরিকা 9, তাহলে 9 আর 4 কত হচ্ছে 13। এই তো মানটা একটা পরিবর্তন হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি যে চলক দ্বয়ের মানগুলো পরিবর্তনশীল, কিন্তু কখনোই ধ্রুবক যেগুলো সংখ্যা সেগুলো কি নয়, কখনো পরিবর্তনশীল নয়। আচ্ছা, তাহলে এখন এই জাতীয় যখন আমাদের যখন এটা যখন বুঝলাম, তাহলে এখন যেটা আমাদের দরকার যে কি, যে সূত্রগুলো এই বীজগাণিতিক রাশিমালায় সবচাইতে তৃতীয় অধ্যায় থেকে যেহেতু প্রশ্ন বারবার আসে, এজন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের সূত্রগুলো আগে ভালোভাবে বুঝতে হবে। যে এই বীজগাণিতিক সূত্র যার মাথার ভেতরে সবগুলো থাকবে, যারা ভালোভাবে আয়ত্ত করতে পারবে, বুঝতে পারবে বিশ্লেষণের মাধ্যমে এখানে, তাহলে দেখবা তাদের জন্য সবচেয়ে বেশি সোজা হয় এই অধ্যায়টা মূলত। তাহলে দেখি তো আমরা দুটা সূত্র অথবা তিনটে সূত্র থেকে আমরা কিভাবে সবগুলো সূত্র বের করতে পারি অথবা অনুসিদ্ধান্তগুলো করতে পারি। তাহলে তোমাদের লক্ষ্য রাখতে হবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি তোমরা এই সূত্রগুলো অথবা অনুসিদ্ধান্তগুলো বুঝতে পারবা। তাহলে দেখো তো এই বীজগাণিতিক যে সূত্র আছে, এই সূত্রটা কাকে বলে? তাহলে বীজগাণিতিক প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে কি বলা হবে? বীজগাণিতিক সূত্র বলা হবে। সংজ্ঞাটা খেয়াল রাখিও। আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের বর্গ নির্ণয়ের যে সূত্র আছে, আচ্ছা বর্গ নির্ণয়ের সূত্রটা সবাই জানো যে a plus b whole square সমান a square plus 2ab plus b square। আচ্ছা, a minus b whole square সমান a square minus 2ab plus b square। আচ্ছা, বর্গ যখন দেখা যাবে যে তোমার এরকম তিনটা থাকবে, তিনটা পদ থাকবে, তখন সেক্ষেত্রে বর্গ নির্ণয় এই সূত্রটা দিয়েও করা যাবে, a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca।
এটা দিয়েও করা যাবে। তবে তিনটা এরকম যদি পদ থাকে যে 3x plus 2y plus 3z, আমরা এটা যদি আমাদের বর্গ করতে বলে তাহলে কিন্তু আমরা এই সূত্র দিয়েও করতে পারবো, এই সূত্র দিয়েও করতে পারবো, দুই সূত্র দিয়ে এখানে করা যাবে। আচ্ছা, একটু পরে আসি সে কথায়, যেহেতু আমরা সূত্র নিয়ে বুঝতেছি। তাহলে দেখো তো এই সূত্র দুটা তোমরা খেয়াল রাখতে হবে। তাহলে এই বর্গ নির্ণয়ের যেহেতু সূত্র, তাহলে এই বর্গ নির্ণয়ের সূত্রটা এখানে এক নাম্বার সূত্রটা আর দুই নাম্বার সূত্রটার একটু ব্যাখ্যাটা দেখো। আচ্ছা, লক্ষ্য করো তো সবাই যে a plus b whole square, এই এ প্লাস বিটা কয়টা এখানে? দুটা নয়? তাহলে সেই দুটা a plus b whole square সমান কিন্তু সূত্র আসছে এটা a square plus 2ab plus b square. দেখি তো এটার একটু প্রমাণটা করে দেখি যে দেখো a plus b whole square, এটা এখানে কয়টা আছে? দুটা। তাহলে দুটা তো আমরা লিখি এ প্লাস বি, এখানে একটা কি এ প্লাস বি। দেখো কেমন এই লাইনটা আসে। তাহলে দেখো তো এ দিয়ে এ গুণ করবা এ স্কয়ার, আবার এ দিয়ে বি গুণ করবা এ বি। আচ্ছা, এবার বি দিয়ে গুণ করো এ বি প্লাস বি দিয়ে বি গুণ করবা এ তো বি স্কয়ার। তাহলে দেখো এই এ দিয়ে প্রথমে আমরা এটা গুণ করলাম, আবার এই এ দিয়ে এটা গুণ করলাম, ঠিক এই বি দিয়ে আমরা এটা গুণ করছি, এই বি দিয়ে বি গুণ করছি, তাহলে কি হবে? A square plus A B A B গুণ করলে কি হবে? 2ab plus b square. তাহলে দেখো তো a plus b whole square সমান আমরা কি পেলাম? A plus b whole square সমান আমরা কি পেলাম? A square plus 2ab plus b square. আচ্ছা, ঠিক তুমি যদি এ মাইনাস বি হোল স্কয়ারের দিকে লক্ষ্য করো, a minus b whole square এর উপর স্কয়ার বর্গ, তার মানে কয়টা আছে? এটা কয়টা আছে বলো? দুটো আছে এ মাইনাস বি। দেখো এটা যেভাবে করছি ঠিক এটা ওইভাবে এ দিয়ে গুণ করবা স্কয়ার, এ দিয়ে বি গুণ করো এ বি, এ দিয়ে বি গুণ করলাম। আচ্ছা, এই মাইনাসটা এই মাইনাস, বি দিয়ে গুণ করো এ বি। আচ্ছা, এই মাইনাস মাইনাসে কি হবে? প্লাস, বি দিয়ে বি গুণ করো এই তো বি স্কয়ার। দেখো তো a square minus minus a b minus a b, তাহলে মাইনাস কয়টা এ বি? দুটো এ বি প্লাস এই তো বি স্কয়ার। তাহলে দেখো a minus b whole square সমান আমরা কি পেলাম? যে a square minus 2ab plus b square. অপরদিকে যখন তোমরা এ প্লাস বি আর এ মাইনাস বি যখন একটা করে নিয়ে আসবা তখন আর একটা সূত্র পাবা যে কি a square minus b square সমান a plus b into a minus b. তাহলে দেখো তো এটা যদি আমাদের 3 নাম্বার সূত্র হয়, এটা আমরা কয় নাম্বার লিখতে পারি? 4 নাম্বার। তাহলে এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান কি a plus b into a minus b. A a গুণ করো এ স্কয়ার, বি বি গুণ করবা দেখবা বি স্কয়ার। তার মানে আমরা এখান থেকে এটাও পাইলাম যে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান a plus b into a minus b. আচ্ছা, এগুলো মূলত তোমাদের উৎপাদকের বিশ্লেষণের সময় বের করা হয়ে থাকে। যেমন আরো একটা আছে x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b.
এই তো এগুলো মূলত তোমার উৎপাদকের যে বিশ্লেষণ আছে সেই উৎপাদকে যখন বিশ্লেষণ করবা তখন সেক্ষেত্রে এটা করা হয়ে থাকে। তাহলে এক্ষেত্রেও সবাই একটু খেয়াল রাখবা। আচ্ছা তাহলে এটাও একটা সূত্র। তাহলে এখানে আমাদের কয় নাম্বার সূত্র আসলো? 5টা। খালি তোমরা একটু এভাবে একটু খেয়াল রাখবে এগুলো। আচ্ছা তাহলে দেখো এখানে আমরা বর্গের যে তিনটে সূত্র আছে সেই তিনটে সূত্র উপরে লিখছি। তারপর এই সূত্রগুলো কিভাবে এটা হয়েছে, A plus B whole square সমান এটা কেমনে হলো, A minus B whole square সমান কেমনে হলো, এই জিনিসটা সেটাও আমরা এখানে ব্যাখ্যা করছি। আচ্ছা এখন তাহলে আমরা দেখবো একটু যে পরবর্তী যেগুলো আছে, যে পরবর্তী কোনগুলো লক্ষ্য করে দেখো তো, যে আমরা অনুসিদ্ধান্তগুলো এখন বের করার চেষ্টা করব, যেগুলো আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রগুলো লাগে সেগুলো একটু বের করার চেষ্টা করব। তাহলে দেখো প্রথমেই যে অনুসিদ্ধান্তর যেটা আছে এরকম যে A plus B whole square সমান A minus B whole square plus 4ab, এটা কেমনে আসলো, এই জিনিসটা কিভাবে আসলো সেটা আচ্ছা দেখো একটু প্রমাণ করে দেখি আমরা। এটা দেখো তো A minus B whole square সমান কি, A minus B whole square সমান কি, এটা নয়? তাহলে এটা লিখে নিয়ে আসি, A square minus 2ab plus B square plus 4ab। আচ্ছা তাহলে দেখো এখানে যখন আমরা এ স্কয়ার মাইনাস চারটে এবি থেকে দুটো এবি গেলে কটা এবি থাকে, 2ab, আর এই তো প্লাস বি স্কয়ার। দেখো তো এটা সমান কি, এটা নির্দেশ করতেছে না যে A plus B whole square সমান কি square plus 2ab plus B square, এই তো A square plus 2ab plus B square, A plus B whole square সমান। তাহলে আমরা বলতে পারি যে এই সূত্রটা এটা আমরা কখন বের দরকার পড়বে আমাদের, আমরা যখন কি করব মান নির্ণয় যখন করব কোনো প্রশ্নের, তখন সেক্ষেত্রে এই অনুসিদ্ধান্তর এটা আমরা ব্যবহার করব। আচ্ছা তাহলে ঠিক এভাবে আমাদের পরবর্তীটাও বের হবে। 2 নম্বরটা মান নির্ণয়ের সূত্রটা দেখো একটু, A minus B whole square সমান A plus B whole square minus 4ab। ঠিক এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি, A square plus 2ab plus B square, তাহলে লেখো A square plus 2ab plus এ তো বি স্কয়ার। তাহলে এখানে মাইনাস 4ab, লক্ষ্য করো এ স্কয়ার মাইনাস চারটে এবি থেকে প্লাস দুটো এবি গেলে কটা থাকবে, মাইনাস 2ab থাকবে, এ তো প্লাস বি স্কয়ার। দেখো তো এটা কি এটা নির্দেশ করতেছে না, A minus B whole square সমান square minus 2ab plus B square. তাহলে আমাদের অনুসিদ্ধান্ত কটা গেল, দুটো গেল। আচ্ছা এখন আমরা একটু এদিকে আসি, এই সূত্রটা একটু নিয়ে আসবো। দেখো পরবর্তী সূত্রটা আমরা অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়ের সূত্রটা আমরা কেমনে বের করি, আমরা এই জিনিসটা একটু লিখে নিয়ে আসি যে A plus B whole square সমান A square plus 2ab plus B square. আচ্ছা এটার থেকে দেখো আমরা কিভাবে সূত্র বের করতে পারবো। এখানে একটা কাজ করে নেব আমরা, এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারটাকে আমরা ওই পাশে রেখে দেব, A plus B whole square plus two A B A পাশে আসলে কিন্তু কি হবে? মাইনাস টু এ বি, আর ও পাশে কি থাকছে? A square plus B square. তার মানে দেখো আমরা এখানে একটা জিনিস পাইলাম, এই তো এই সূত্রটা পাই গেলাম যে A square plus B square সমান A plus B whole square minus two A B, এই তো একটা পাই গেলাম। অপরদিকে যখন তুমি আবার কি করবা, এটা কি যখন আর একটা সূত্র যে আছে যে কি A minus B whole square সমান A square minus two A B plus কি বি স্কোয়ার। আচ্ছা তাহলে দেখো তো A minus B whole square minus two A B A পাশে আসলে প্লাস টু এ বি, আর এ পাশে কি থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। অতএব আমরা বলতে পারি যে A square plus B square সমান A minus B whole square plus two A B. তাহলে দেখো এখানে কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কটা সূত্র পাইছি? দুইটা, A plus B whole square minus two A B, A square plus B square সমান কি A minus B whole square plus two A B. তাহলে এখানে যখন আমাদের মান নির্ণয়ের সময় যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন এই সূত্র ব্যবহার করব, যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন এটা ব্যবহার করব। তখন এক্ষেত্রে এটা খেয়াল রাখবা। তাহলে দেখো আমাদের ধারাবাহিকভাবে সূত্রগুলো আসতেছে। এখন যদি আমরা এর চাইতে আরো যে মান নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেটা যদি বের করার চেষ্টা করি, আমরা সবসময় এই দুটারই সহায়তা নিয়ে করব। দেখো এই দুটোর থেকে আরো কিভাবে সূত্রগুলো বের হয় তোমাদের। তাহলে এখানে প্রথম আর দুই, এই এক আর দুই যেটা আছে এখানে আমাদের এই সূত্র দুটার থেকে আমরা মান নির্ণয়ের সূত্রগুলো আরো বের করতে পারবো। দেখো তাহলে এই দুটো সূত্র আমরা আবার লিখি, A plus B whole square, A square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square. আচ্ছা এই দুটো সূত্রকে একটু কাজ করে দেখো তো, তোমরা যোগ করো। তাহলে এই দুটো সূত্র তুমি যদি যোগ করো তাহলে plus two A B minus two A B কাটা। তাহলে দেখো এখানে থাকে কি A plus B whole square, যোগ করার কথা বলছে, এখানে যোগ আছে, A minus B whole square সমান, এখানে দেখো এ স্কোয়ার কয়টা? দুটা, তাহলে টু এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার কয়টা? দুইটা। আচ্ছা আবার লিখবো, এটা যা আছে তাই লিখে নিলাম, টু আমাদের কমন, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা কিন্তু টুটা কমন নিচ্ছি দুটার থেকে। তাহলে দেখো তো একটা সূত্র আমাদের এখানে আসলো যে কি two into A square plus B square, তাহলে সমান A plus B whole square plus A minus B whole square. এই তো মান নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার করবা। আচ্ছা তাহলে দেখো এটা একটা গেল, এই দুই সূত্র থেকে পাইলাম। তাহলে দেখো আরেকবার এই দুই সূত্র এবার আমরা কি করব, এই দুই সূত্র এবার আমরা একবার বিয়োগ করি। তাহলে প্রথমে কি করছিলাম, এখানে আমরা যোগ করে পাইছি, এ পাশেও লিখতে পারো যোগ করি। আচ্ছা তাহলে এখন আমরা কি করব, বিয়োগ করব। তাহলে A plus B whole square সমান square plus 2ab plus b square, a minus b whole square সমান square minus 2ab plus b square। তাহলে আমরা এটা কি করতে চাইছি, এই তো দেখো বিয়োগ করতে চাইছি, বিয়োগ করি। তাহলে বিয়োগ করির কথা যদি লিখি তাহলে আমাদের থাকতেছে, দেখো তো চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হবে, স্কয়ার আগে প্লাস আছে মাইনাস হবে, এর আগে প্লাস আছে মাইনাস হবে। তাহলে দেখো তো কাটাকাটি plus square minus square, plus b square minus b square। তাহলে এখানে দুটো এবি আর দুটো এবি, কয়টা এবি হচ্ছে? চারটে এবি। আচ্ছা সমান দেই, আর এখানে উপরে থাকে a plus b whole square minus a minus b whole square। লক্ষ্য করে দেখো a plus b whole square, এখানে মাইনাস আছে মাইনাস দিছি, আবার a minus b whole square, এ তো সমান সমান দিছি, দুটো এবি আর দুটো এবি চারটে এবি। তাহলে এখানে আমরা একটা সূত্র পাইলাম যে কি, যে লক্ষ্য করো এখানে আমরা যে সূত্রটা পাইলাম সেটা হলো 4ab, অতএব 4ab সমান a plus b whole square minus a minus b whole square। এই তো মান নির্ণয়ের আর একটা পাইলাম এগুলো, যেগুলোকে আমরা মূলত অনুসিদ্ধান্ত বলি মান নির্ণয়ের ক্ষেত্রে। আচ্ছা তাহলে এই 4ab সমান আমরা কি পাইলাম, যে a plus b whole square minus a minus b whole square। আচ্ছা পরীক্ষায় যখন দেখবা হুট করে অঙ্ক করার সময় সূত্র মনে থাকলো না, তখন তোমরা এই বুদ্ধিগুলো অবলম্বন করবা, তাহলে দেখবা সোজাতে খুব সহজে বের করতে পারবা, আর তখন আর আটকিবা না। আচ্ছা তাহলে 4ab দেখি তো এই 4ab থেকে আরো কি বের করা যায়। এই 4ab আমরা যেটা বের করলাম 4ab সমান এটা বের করছি, তাহলে দেখি তো এই 4ab থেকে আরো কি বের করা যায়। আচ্ছা এগুলো একটু মিশিয়ে দিলাম, তোমরা একটু ভালো করে সবাই লক্ষ্য করবা, তাহলে আরো ভালো বুঝতে পারবা। এখানে 4ab থেকে যেটা আছে, আমরা 4ab এই সূত্রটা একটু উপরে লিখলাম যে a plus b whole square minus a minus b whole square। তাহলে লক্ষ্য করো এই এ বিটা আমরা এ পাশে নিয়ে আসবো, এ বিটা কি করলাম এ পাশে রাখবো। তাহলে দেখো তো এটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে a plus b whole square minus a minus b whole square, আর এখানে এই তো নিচে 4 নিয়ে আসলাম। আচ্ছা তাহলে এই 4টাকে আমরা একটু ভাগ করে দেব, এ বি সমান দেখো এ প্লাস বি, আচ্ছা এ প্লাস বি ওর উপরে স্কয়ার ছিল স্কয়ারই থাকে, এই তো 4, মাইনাসটা এখানে দিয়ে নিলাম a minus b whole square a 4। একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই 4টা কিন্তু দুইজনারই, দুইজনাকে দিয়ে দিছি, মাইনাসটা মাঝখানে মাঝখানেই কিন্তু আছে। আচ্ছা তাহলে আরেকটা কাজ করে নেব, এই তো দেখো এই তো দুটা সহ দেবো ব্র্যাকেট, অপরদিকে A minus B by two তার উপরে স্কোয়ার। দেখো তো A plus B by two whole square minus A minus B by two whole square। তাহলে এখানে দুই দুগুণ কত হচ্ছে 4, অপরদিকে এই স্কোয়ার এই স্কোয়ারকে নির্দেশ করতেছে, এই সংখ্যাকে নির্দেশ করতেছে। আচ্ছা, তাহলে দেখো এ মাইনাস বির উপরে স্কোয়ার ছিল, এখানেও কিন্তু আছে, তাহলে দুই দুগুণ কত 4, একই কথাই হচ্ছে। তাহলে এখানে আমরা আর একটা সূত্র পাইলাম, এই তো এটা, এই তো এটা একটা পাইলাম। তাহলে এ বির, তাহলে দেখো ফোর এ বির থেকে আমরা কি বের করলাম, এ বি বের করলাম। আচ্ছা, তাহলে এই সিস্টেমে তোমরা ফোর এ বি, এ বি এই জাতীয় সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবা, 2 into square plus B square এগুলো মনে রাখার চেষ্টা করবা। আচ্ছা, এখন তোমাদের 3.1-এর যে 10, 11, 12 যে প্রশ্নটা আছে সেটার এই তো যে আমি 3 নাম্বার সূত্রটা লিখছিলাম এখানে, সে 3 নাম্বারটার সূত্রটা কি লিখছিলাম, A plus B plus C whole square সমান square plus B square plus C square সমান প্লাস কি ছিল 2ab plus 2bc plus 2ca। আচ্ছা, লক্ষ্য করো এটার থেকেও আমরা মান নির্ণয়ের সূত্র বের করতে পারবো। মান নির্ণয়ের সূত্র এটার থেকে কেমনে বের করবো লক্ষ্য করো। তাহলে এখানে আমরা মেইন সূত্রটা একটু লিখে নেই, square plus B square C square 2ab 2ca। আচ্ছা, তাহলে দেখো এখানে এই সূত্রটা আমরা এভাবেও লিখতে পারি, square plus B square plus C square plus সবগুলোর থেকে 2 কমন নেবা, তো তাহলে 2 যদি কমন নাও A B plus BC plus C A. লক্ষ্য করে দেখো, তাহলে আমরা সবগুলোর থেকে কি কমন নিলাম, 2 কমন নিলাম, তাহলে থাকে কি A B plus BC plus C A. আচ্ছা, তাহলে মনে করো তোমাকে এখানে এই স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ারের মান বের করতে বলছে কোনো একটা প্রশ্নতে, তাহলে যখন square B square C square মান যখন বের করতে বলছে তখন তুমি কি করবা যে এই তো এ প্লাস বি এটাকে পাশে রেখে দিচ্ছি, আচ্ছা হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো তো এই প্লাসটা যদি এ পাশে আসে তাহলে অবশ্যই কি হবে minus A B plus BC plus C, আচ্ছা সমান square plus B square plus C square. তাহলে এ পাশে মানটা থাকলো আমাদের যেটা বের করবো, তাহলে এটা একটু সাজা লিখি, অতএব A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B BC plus C. এই তো এখান থেকে একটা আমরা মান নির্ণয়ের সূত্র পেলাম। আচ্ছা, এখন আবার কি যে মনে করো তোমাকে আবার বলছে যে এ বি বিসি সি এর মান বের করতে বলছে, তো যখন এ বি বিসি সি এর মান যখন বের করতে বলবে তখন আবার এটাকে পাশে রাখবে। তাহলে এই একটা মান যদি জানো তাহলে দেখা যাবে এই একটা সূত্র থেকেও কি করতে পারবা, মান নির্ণয়ের সূত্রগুলো এভাবে বের করতে পারবা। অথবা তোমরা একটা কাজ করবা, এই সূত্রটাই শুধু লিখবা, লেখা তোমার যদি স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ারের মান বের করতে বলে তাহলে এটা এইভাবে রেখে দিবা, বাকি এটার মান আর এটার মান বসাবা, তখন সেক্ষেত্রে সবচেয়ে আরো বেশি সোজা হবে। আচ্ছা, তাহলে এইভাবে যদি তোমরা সূত্রগুলো কেউ যদি মাথায় নিয়ে রাখতে পারো, এখানে মুখস্থ করার কিছু না, জাস্ট শুধু একটু প্র্যাকটিস। তাহলে এই প্র্যাকটিসগুলো যদি করতে পারো তাহলে দেখবা পরীক্ষায় যে কোনো সূত্র যদি তুমি ভুলে যাও তাহলে তৎক্ষণাৎ বের করতে পারবা এইভাবে। তাহলে আশা করা যায় সবাই এই সূত্রগুলো বা এই অনুসিদ্ধান্তগুলো যেগুলো ছিল এই তৃতীয় অধ্যায়ের অঙ্ক করতে তোমাদের যেটা লাগবে সবাই মোটামুটি করতে পারবা এই 3.1 অনুশীলনী যেটা ছিল। আচ্ছা, তাহলে আশা করি সবাই এগুলো বুঝতে পারছো, বাসায় সবাই ভালোভাবে এগুলো চর্চা করবা। আর সামনের ভিডিওতে যেটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো সেটা এই 3.1 অনুশীলনীর যেই সূত্রগুলোর দ্বারা এই বর্গ নির্ণয়ের যে সূত্র আছে, 1 নম্বর প্রশ্নটি তোমাদের আছে বর্গ নির্ণয় করতে বলছে। আমি সামনের ভিডিওতে ওই বর্গ নির্ণয়গুলো কিভাবে করতে হয়, 2 নম্বর প্রশ্নতে বলছে সরল কিভাবে বের করতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। আর সেগুলো দেখার জন্য সবাইকে বলা হয়েছে। আর এখানে দেখো একটু এই সূত্রগুলো বাড়িতে তোমরা একটু সবাই আবার কি করবা, ভালোভাবে প্র্যাকটিস করবা। আর সামনের ভিডিওতে আবারও দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।